ওটা কে? ঈশান, তোমার মাথায় চুলটা কোথায় দেখাও। এ চুল কোথায় ঈশানের? দেখো রোবোটিক লাইট, যারা এ নাও লাইট নাও। কই ফুল হয়েছে?
এই তো কুল, এই তো।
ও ঝাল গাছে ঝাল হয়েছে,
স্বাদের লাউ হয়েছে।
এ লাউ হয়েছে, লাউ টস টস করছে লেবু। চলো এবার ছাতুটা ট্রাই করি এবার। Hey guys, good morning, welcome back to my new vlog. Guys, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে কাজ ছিল আমার সেই কাজটা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। আর এখন ছাদের উপর এসে বসে আছি। একটু আগে খাওয়া দিয়ে গিয়েছে, দেখো এখানে একটা লেবু কেটে দিয়েছে আর এখানে এক গ্লাস ছাতু আছে। কালকে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে লেবু কিনে এনেছি, তো সেই লেবু কেটে দিয়েছে। আর এক একটা লেবুর দাম কিন্তু 10 টাকা, আগে ছিল 5 টাকা ছিল এই এক মাস আগে, মানে 15-20 দিন আগে কিন্তু এই লেবুর দাম ছিল এক একটা পিস 5 টাকা, তারপর ছিল 10টা, এই 7 টাকা ছিল, তারপর এখন হয়ে গিয়েছে 10 টাকা পিস। তো বুঝতে পারছেন দ্রুত কিন্তু ফলের দাম বেড়ে যাচ্ছে, তো বুঝতে পারছেন এখন কারণে বাড়ছে। তো যাই হোক, চলো লেবুটা খেয়ে নিই। লেবুর দাম বাড়ুক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু লেবুর মধ্যে যে রসটা সেটা কিন্তু পুরো পরিপূর্ণ, ঠিক আছে, প্রচুর রস লেবুতে। হুম হুম সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো এক গ্লাস জল খেয়ে নিয়েছি। জল খাওয়ার পর এই লেবু খাচ্ছি। পাখিদের কিচিরমিচির ডাক আর এই পরিবেশের মধ্যে ছাদের উপর বসে সবজি বাগান অনেক ভালো লাগে খেতে। এত রস গড়িয়ে পড়ে যাচ্ছে, খুব রস লেবুতে, একদম টস টস করছে লেবু। চলো এবার ছাতুটা ট্রাই করি এবার, বেশ ভালো। বেগুনগুলো কাটছো নাকি? যেগুলো বড় হয়ে গেছে ছেড়ে নাও, যেগুলো বড় হয়েছে বেশ সেগুলো কাটো। দেখো বেগুন কাটছে। এখানে 5টা বেগুন ছিল, 5টা না 6টা। এখানে একটা বড় হয়েছে, এটা সামনেরটা।
দুটো দিয়ে দিই এখান থেকে।
ওটা অতটা বড় হয়নি মনে হচ্ছে, কেটে নাও।
শক্ত হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে।
এদিকে আছে তাই আর একটা আছে, এটা ছোটো মতো একটু। এই গাছটা বেশি বেগুন হয়েছিল, এখনও আছে। কটা বেগুন হয়েছে দেখি? দুটো?
ছটা।
ও ছটা। তো বন্ধুরা দেখো গাছ থেকে আবার সকালবেলায় সবজিগুলো পেড়ে এনেছে। ঈশান যাস না, চলে আয় এদিকে আয়, কুকুর আছে, কুকুর আছে কামড়াবে। এই পালাচ্ছিস কেন, চলে আয়, চল। কুকুর চ ঈশান, চ উপর বাড়িতে চ, বাড়ি হাঁটিস না, কুকুর টুকুর আছে কামড়াবে কোথায়। দেখি আজকে কি রান্না হয়েছে। মাছ আর কাঁচকলা। এপারে কি আছে? লাউ আর চিংড়ি। ওরা গোসল করে আসে, অনেক দুপুর হয়ে গিয়েছে, এসে খাওয়া দাওয়া করবো। দেখো নিম পাতা, বেগুন আর আলু দিয়ে তেঁতো বানাচ্ছে, এটা গাছের বেগুন। তো বন্ধুরা চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। দেখো আজকে রান্না করেছে এখানে তেঁতো রান্না করেছে, তো বেগুন আর আলু দিয়ে তেঁতো করেছে একটা এখানে, আর এখানে মাছের তরকারি করেছে কলা দিয়ে, আর এখানে লাউ আর চিংড়ি রান্না করেছে, আর এখানে স্যালাড রয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই।
আর বাটি করতে
কলার তরকার মাছ দিয়ে ভালো লাগছে।
বাটি আমি হাত দেবো, বাটি বাটি। আজকে সে তিন রকম হয়েছে আজকে।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়লাম। এখন একটু শুয়ে ঘুমিয়ে রেস্ট নেবো। তো ঘুমিয়ে বলতেই আমি মাঝে মধ্যে ঘুমিয়ে পড়ি দুপুরবেলা, তো ঘুমালে শরীরটা কীরকম একটা লাগে, তো আমি ঘুমানোর চেষ্টা করি না, যখন ঘুম চলে আসে তখন ঘুমিয়ে পড়ি, তো জেগে থাকি বেশিরভাগ। তো চলো একটু রেস্ট নিই আর বিকালে দেখা হবে। ওটা কী ফুল বলো তো ওটা? হ্যাঁ, ফুলের নাম জানো না? কোন গাছটা সবথেকে ভালো বল
নো।
আমার দেখাইনি।
দেখি, কীরকম কার কোনটা পছন্দ দেখি, কোন গাছটা পছন্দ বল।
এইটাই।
সেই গাছ নেই পছন্দ, এ তো পাতা গাছ এক ধরনের। আমার সব থেকে পছন্দ এই কালো জাম, কালো জামটা
জাম গাছ, ইয়েস,
আমার ওইটাই।
বেশি পছন্দ আমার। হ্যাঁ, আমার পুরো অতটা
উলু জাম।
ফুল
পছন্দ নয়।
হ্যাঁ, ঠান্ডার সময় হচ্ছে।
হয়েছে তো।
এ বড় বড় কুল আছে আল্লাহ।
কই কুল হয়েছে?
এই তো কুল, এই তো।
এ হ্যাঁ তো কুল হয়েছে।
এই ঠান্ডার সময় কুল খাবো। আর হ্যাঁ, এই দেখ, আর একটা কুল গাছ দেখাবো,
এ কুল ছিল না কিন্তু যখন আমরা এই গাছটা কিনে আনি, তখন কিন্তু কুল ছিল না, এই ফুল ছিল কিন্তু কুল হয়েছে।
আর একটা কুল গাছ কোথায়?
তো বেশ ভালো জিনিস।
আর একটা কুল গাছ কই?
হ্যাঁ
আর একটা কুল গাছ, এই তো
ওই কুল গাছ, ও হ্যাঁ এখানে একটা আছে।
এটাতে হয়েছে। ও এটাতে সব একটু একটু হচ্ছে, এই যে এই তো হয়েছে, হয়েছে, এই তো, এই তো, এই তো, এই তো।
হ্যাঁ কুল হয়েছে বন্ধুরা, দেখো কুল গাছে কুল হয়েছে, ঝাল গাছেও ঝাল হয়েছে। এই তো ঝাল, এই ঝাল হচ্ছে গাছে, একটা বড় ঝাল হয়েছে। এই দেখো ঝাল, ও
হয়ে গেছে।
ঝাল গাছে ঝাল হয়েছে, এই কত বড় ঝাল,
ইয়ে কাঁটা,
এই দেখো ঝাল, এই একটা ঝাল হয়েছে। এই ঝালটা ভর্তি হয়ে গেছে এটা ঝাল গাছে, বেশ ভালো জিনিস। তো বন্ধুরা কুল গাছে কুল হয়েছে, ঝাল গাছে ঝাল হচ্ছে, তো বেশ ভালো লাগছে দেখে।
এই দেখো খারাপ হয়ে গেছে,
হ্যাঁ
স্বাদের লাউ হয়েছে।
এ লাউ হয়েছে, লাউটা ছিঁড়ে এনেছো? তো বন্ধুরা ছাদের উপর এসে বেশ ভালো লাগলো। দেখো লাউটা বড় হয়ে গিয়েছে, সেজন্য পেড়ে নিলাম। আর আমাদের যে ফল গাছ রয়েছে ছাদের উপরে, সেই ফল গাছের মধ্যে কিন্তু ফল হতে শুরু করেছে। কুল গাছে কুল হচ্ছে আর ঝাল গাছে কিন্তু ঝাল হচ্ছে। তো দেখে বেশ ভালো লাগছে। তো চলো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন নিচে চলে যাই। বন্ধুরা দেখো লেবু খাচ্ছি সন্ধ্যাবেলা। তো বন্ধুরা দেখো আমার হাতে এক ধরনের বিশেষ রোবোটিক লাইট রয়েছে। তো চলো এই লাইটটি জ্বালাবো, আর জ্বালানোর পর কেমন দেখতে হয় তোমাদেরকে আমি দেখাবো। আর ঈশান যারা রিয়াকশান দেখবো যে ঈশান যারা কি করে এই লাইট জ্বালানোর পর। তো এখন আমি লাইটের মধ্যে পাওয়ার দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, না লাইট অফ করে দিই, ঈশান লাইট অফ করে দিচ্ছি। এই যে দেখো, এই ঈশান, এই দেখো কি রে ঈশান, ধর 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 ধর, ধরবি তো নে, তার আছে, তারটা খুলিস নে, দাঁড়া তারটা খুলিস নে। ঈশান ওগুলো কি রে? যারা ধর ওগুলো, ধর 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 ধর, দেয়ালে মার, দেয়ালে মার ঈশান, দেয়ালে মার, দেয়ালে মার, হ্যাঁ দূর থেকে মার, দূর থেকে মার, দূর থেকে মার। ঈশান আমার মুখে মার, আমার মুখে মার লাইটটা। এ ভালো। তো বন্ধুরা দেখো লাইটটা কিন্তু বেশ সুন্দর লাগছে, বিশেষ করে রাত্রিবেলা এটি ব্যবহার করলে রুমটা বেশ সুন্দর লাগবে। দেখো তোমাদেরকে আমি লাইটটা দেখাচ্ছি, দেখো রোবোটিক লাইট, এখানে দুটো লাইটের ব্যবস্থা আছে, একটা মুখের সামনের দিক থেকে বেরোচ্ছে আর পাশ থেকে একটা লেজার লাইট বেরোচ্ছে। দেখো রুমটা কিন্তু বেশ সুন্দর লাগছে, রাত্রিবেলা ব্যবহার করলে অনেক সুন্দর লাগবে। যারা এ নাও লাইট নাও, দেয়ালে মারো, দেয়ালে মারো, হ্যাঁ তো বন্ধুরা সন্ধ্যেবেলা সালমান আর রুবিনা আমাদের বাড়িতে এসছে, তো অনেক খাবার দাবার আনলো, তো খাবার দাবারগুলো খেলাম। আর আব্বা একটু আগে বাজারে গিয়েছিল, বাজার থেকে একটা গোটা পোলট্রি এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর এই পোলট্রিটা কষানো হবে, দেখো এই যে পোলট্রি আছে, একটা 1.5 কেজি বা 2 কেজি হবে ওজনের, 2 কেজি ওজনের একটা পোলট্রি এনেছে। তো এই পোলট্রিটা কষানো হবে, বেশ বড় সাইজের পোলট্রি। ঈশান তোমার মাথায় চুলটা কোথায় দেখাও। এ চুল কোথায় ঈশানের? চুল কে কেটে দিয়েছে? কে কেটে দিয়েছে চুল? যারার মাথায় চুল কোথায় দেখি? এ চুল কোথায় গেছে যারা? চুল কে কেটে দিয়েছে? হ্যাঁ, এ চুল নি মাথায়, এ টাকলা টাকলা হয়েছে যারা। ঈশান তোমার মাথায় চুল কে কেটে দিয়েছে? হ্যাঁ বল, ওটা কে? বন্ধুরা দেখো চিকেন কাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে মশলা তৈরি হচ্ছে। দেখো চিকেন পুরো কাটা কমপ্লিট, এবার রান্না হবে।
ছোট ছোট পিস করেছে, এটা তো বড় বড়ই পিস করেছে।
বন্ধুরা রাতের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। দেখুন এখানে চিকেন তরকারি রয়েছে, মাছের তরকারি রয়েছে, সবজি আছে। চিকেনগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড় হয়েছে। দেখো একটা চিকেন নিয়েছি, চিকেন
তুমি মাথার সাউন্ডটা করছো,
কেন এই মাথায় কাপড় দিই না?
চিকেন। বন্ধুরা চলো ট্রাই করি এটা।
তোমার তো এদিকটা লাইট মারতে হবে না, তাহলে ভালো হবে। তুমি এপারে বসে পারতে,
আদার সেন্টটা অনেক বেশি বেরোচ্ছে, জন্য খোঁট ধরে যাচ্ছে। যাদের পেটে খেতে হয় তারা খুঁত হয়।
তোরা বসবে না।
বন্ধুরা সন্ধ্যাবেলা অনেক কিছু খেয়েছি, তো ভাত খাওয়ার কোনো ইচ্ছা নেই, তো কিছু খাই, দু এক গাল খাই, ঠিক আছে? খেতে পারছি না, অনেক কিছু খেয়েছি সন্ধ্যাবেলা। সালমান খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে দেখো। আর আমার পাতে দেখো, আমার পাতে এখন সব ভাত আছে, সালমান খেয়ে উঠে যাচ্ছে, খুব জোর আছে সালমান। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছে, এখন একটু ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করলে কী হবে, তোমার মুখ থেকে কোনো দুর্গন্ধ বের হবে না, ঠিক আছে? তো ব্রাশ করা ভালো রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পর। চলো ব্রাশ করে নিই। বড় কথা ওটা নয়, বড় কথা হলো আমি যে ভাত খেয়ে ব্রাশ করছি, এটাই বড় কথা। কটা লোক এরকম ভাত খাওয়ার পর ব্রাশ করে? পৃথিবীর 99% লোক ব্রাশ করে না ভাত খাওয়ার পর, তার মধ্যে 1% আমি করি। জাস্ট একটু ফান করলাম। তো আপনারা অবশ্যই ভাত টাত খাওয়ার পর ব্রাশ করার চেষ্টা করবেন, তাহলে দাঁতটা সুরক্ষিত থাকবে, কারণ দাঁত একটা মূল্যবান জিনিস, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে শেখুন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। এখন আমি ভিডিও এডিটিং করব, তারপর ঘুমিয়ে পড়বো। Tata, bye bye.